আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস সেভেনের সেকেন্ড সামেটিভ এক্সামের কিছু সাজেশন নিয়ে আলোচনা করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো তোমাদের ক্লাস সেভেনের সেকেন্ড সামেটিভে আট থেকে হচ্ছে সতেরো পর্যন্ত চ্যাপ্টার তোমাদের রয়েছে। এখান থেকে আমাদের শর্ট কোয়েশ্চেন কি কি আমাদের আসতে পারে সে সম্পর্কে আমি কিছু শর্ট কোয়েশ্চেন এখানে লিখে নিয়েছি, সেগুলো আমরা প্রথমে সমাধান করব। দেখো এক নম্বর অঙ্কতে কি বলা হয়েছে যে এ প্লাস বি কে এ প্লাস বি দিয়ে গুণ করলে গুণফল কত হবে। দেখো এখানে সাজেশন মানে এটাই নয় যে এগুলো আসবে, এরকম টাইপ তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। তাহলে দেখো এ প্লাস বি কে এ প্লাস বি দিয়ে গুণ করলে কি হবে। দেখো এ প্লাস বি তাকে আরেকটা কি বলা হয়েছে, এ প্লাস বি কে আবার হচ্ছে আরেকটা এ প্লাস বি দিয়ে গুণ করে দাও, তাহলে কি আবার এ প্লাস বি দিয়ে লিখে দাও। তাহলে আমরা একটা জিনিস জানি, দেখো যখন আমরা কোনো সংখ্যা ধরো চার লিখলাম, দুটো চার লিখলাম, তখন আমরা কি লিখি, যখন আমরা দুটো থাকে তখন স্কোয়ার হয়ে যায়, চার তার স্কোয়ার। তাহলে এখানে দেখো এ প্লাস বিটা আমার কি রয়েছে, ডবল রয়েছে, তাহলে এ প্লাস বি তার আমাদের স্কোয়ার হয়ে যাবে। যদি তোমরা এটাকে ডিটেলসে করতে চাও তাহলে দেখো কি রয়েছে, A plus B into A plus B, তোমরা গুণ করে দাও, এ দিয়ে এটাকে গুণ করো, এ আর এ গুণ করলে কি হয়ে যাচ্ছে আমার এ স্কোয়ার, এর সঙ্গে এটা গুণ করে প্লাসে প্লাসে প্লাস এ বি হয়ে গেল, বি দিয়ে এবার এটাকে গুণ করো, তাহলে এ বি, এটা বি এর সঙ্গে বি গুণ করলে বি স্কোয়ার। তাহলে দেখো এ স্কোয়ার হয়ে গেলো, এখানে একটা এ বি, এখানে একটা এ বি, তাহলে কটা এ বি হয়ে গেলো দেখো টু এ বি প্লাস কি থাকছে বি স্কোয়ার। আর A square plus two A B plus B square সূত্র কি হয়, এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র আমাদের এটা হয়। তাহলে দেখো এটা আমাদের কিন্তু অ্যান্সার হয়ে যাচ্ছে। এবার দেখো ত্রিভুজের মধ্যমা আছে কয়টি। দেখো ত্রিভুজের মধ্যমা কাকে বলে, কোনো একটি ত্রিভুজের, দেখো আমি এখানে একটা ত্রিভুজ আঁকি তাহলে তোমাদের বোঝার সুবিধা হবে। ধরো এই যে আমরা ত্রিভুজটা আঁকলাম, কোনো একটি ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে অপর বিন্দুর মাঝ পর্যন্ত যে সংযোজক রেখা সেটাকে বলা হয় মধ্যমা। তাহলে মধ্যমা কি দেখো, এটা আমাদের এ বি সি যদি নাম দিই, তাহলে আমাদের শীর্ষবিন্দুকে এই এস একটা শীর্ষবিন্দু, বি একটা শীর্ষবিন্দু, সি একটা শীর্ষবিন্দু। তাহলে আমরা যদি এই এ শীর্ষবিন্দুটা ধরি তাহলে এ শীর্ষবিন্দুর বিপরীত বাহু, বিপরীত বাহুকে বিসি, এর ঠিক মাঝখানে দেখো বিসি বাহু যদি আমাদের তিন সেমি হয় তাহলে দেড় সেমি হচ্ছে আমাদের মাঝখানে, সেটা আমরা নেব। এখান থেকে যদি এ বিন্দু থেকে এটা সমান করে একটা সরলরেখা টানি সেটাকে বলা হবে মধ্যমা। তাই কি বললাম, কোনো একটি ত্রিভুজের যে কোনো একটি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত যে সংযোজক রেখা সেটাকে বলা হবে তার মধ্যমা। তাহলে এটা একটা মধ্যমা পেলাম। এবার যদি বি বিন্দু থেকে আমরা টানার চেষ্টা করি, ধর বি বিন্দুর বিপরীত বাহুকে এসি, এর মাঝ যেখানে রয়েছে সেখানে আমরা টেনে দেবো, এটা আমরা একটা মধ্যমা পেলাম। সিটা দেখো শীর্ষবিন্দু, এটা বিপরীত বাহুকে এবি, এবির মধ্যেখানে যেটা রয়েছে সেটা আমরা একটা বিন্দু নেবো, এটাকে আমরা যোগ করে দেবো। দেখো এটাকে আমরা কি করবো, টেনে দেবো। তাহলে আমাদের কি হচ্ছে দেখো কটা শীর্ষবিন্দু আমরা মধ্যমা পাচ্ছি, একটা একটা একটা, মোট তিনটে মধ্যমা পাচ্ছি। তাহলে ত্রিভুজের মধ্যমা আছে কয়টি দেখো তিনটি, কয়টি তিনটি। এবার দেখো চার মিটার বর্গের ক্ষেত্রফল কত, চার মিটার বর্গের ক্ষেত্রফল এখানে তোমাদের একটু বোঝা রয়েছে, চার মিটার বর্গ বলেছে, মিটার বর্গ মানে কি ফোর মিটার বর্গ মানে কি তার বাইরে, বর্গটা কি তার পরে বর্গ রয়েছে তাহলে স্কোয়ার, তাহলে ফোর মিটার গুণিত ফোর মিটার সমান কত দেখো ষোলো বর্গ মিটার, মিটার মিটার কি বর্গ মিটার। তাহলে চার মিটার বর্গের ক্ষেত্রফল কত আসছে দেখো, এটা কিন্তু আমাদের মিটার বর্গের ক্ষেত্রফল। আর যদি এখানে তোমরা আর একটা কোশ্চেন হয় সেটা তোমরা মনে রাখো যে চার বর্গ মিটার মানে কি, চার বর্গ মিটার মানে কোনো একটি জায়গার ক্ষেত্রফল চার বর্গ মিটার সেটা বোঝায়। আর চার মিটার বর্গ যদি বলে তার ক্ষেত্রফল কি হবে, চার মিটার যেটা আমার থাকবে সেটা লিখবো, তার আমি কি করব স্কোয়ার করে দেবো। তাহলে দেখো চার চারে কত হয়ে যাচ্ছে, চার চারে ষোলো। এবার আমি কি লিখবো বর্গ মিটার, বর্গ মিটার কেন লিখছি দেখো, চার মিটার গুণিত চার মিটার, দেখো চার মিটার গুণিত চার মিটার, চার চারে ষোলো, এই মিটার মিটার গুণ করলে বর্গ মিটার। এবার দেখো বলা হচ্ছে দুশো ছাপ্পান্নর বর্গমূল, আমরা বর্গমূল কীভাবে করি দেখো দুশো ছাপ্পান্ন এর বর্গমূল, তাহলে আমরা রুট দিতে পারি দুশো ছাপ্পান্ন। দেখো আমাদের ষোলো ষোলো হচ্ছে দুশো ছাপ্পান্ন, ষোলো ষোলো গুণ করবে তাহলে আমাদের কী হয়ে যাবে দুশো ছাপ্পান্ন, ষোলো গুণিত ষোলো। তাহলে দুটো যদি আমাদের থাকে তাহলে আমাদের বাইরে কটা বেরোবে, একটা বেরোবে, তাহলে একটা ষোলো আমরা বাইরে বের করে নিলাম। তাহলে আমাদের অ্যান্সার কি চলে আসছে দেখো ষোলো কিন্তু অ্যান্সার চলে আসছে। এটাকে যদি তোমরা ভাগ পদ্ধতিতে করতে তাও কিন্তু আমাদের হয়ে যেত। এবার কি বলছে দেখো সর্বসমতার একটি শর্ত লেখো, সর্বসমতার একটি শর্ত। দেখো সর্বসমতার যে চারটি শর্ত রয়েছে সেটা তোমাদের এবার পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু পরীক্ষা এবার আসতে পারে। দেখো কি বলেছে সর্বসমতার একটি শর্ত, আমরা কি সর্বসমতার শর্ত আমাদের কি জানি, বাহু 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 একটি শর্ত, বাহু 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 বা এস এস এস, এটা আমাদের সর্বসমতার একটি শর্ত। এগুলো কি এক মার্কের জন্য এটা। এটা কি বলছে এগারো দশমিক দুই সাত পাঁচ দুই আট দুই এর চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। দেখো তোমাকে এখানে সংখ্যাটা নিজের ইচ্ছা মতো দিয়ে দিবে, তোমাকে যে এটা সংখ্যা দেবে সেটার কিন্তু কোনো মানে নেই। তোমরা হচ্ছে নিয়মটা তোমরা প্রথমে ফলো করবে, নিয়মটা তোমরা জানবে, তাহলে যে কোনো সংখ্যায় দেখ না কেন তোমরা কিন্তু অ্যান্সারটা করতে পারবে। তাই দেখো কি বলা হচ্ছে চার দশমিক পর্যন্ত, মানে কি দশমিকের পর আমরা চার ঘর পর্যন্ত যাবো, তাহলে দশমিক এখানে রয়েছে এক দুই তিন চার, এই পর্যন্ত আমি যাব। যখন দশমিকের পর চার ঘর পর্যন্ত, যত ঘর পর্যন্ত এখানে বলবে কয় ঘর, চার ঘর, আমরা চার ঘর পর্যন্ত লিখব। যখন আমি চার ঘর পর্যন্ত লিখব আমি তার পরের যে ঘরটা রয়েছে সেই ঘরটার সংখ্যাটা আমি দেখব। তার পরের ঘরের সংখ্যা যদি পাঁচ অথবা পাঁচের বেশি হয় তাহলে যতদূর আমি নিব তার সঙ্গে আমি এক যোগ করে বসাবো, আর যদি পাঁচের থেকে কম হয় তাহলে যে সংখ্যাটা আমার যতদূর নিব সেটাই আমার বসবে। এখানে দেখো আমি দুই পর্যন্ত নিব, কিন্তু তার পরের ঘরের যে সংখ্যাটা রয়েছে সেটা আমি একবার দেখব। এখানে কত রয়েছে আট, পাঁচের থেকে বড়, তাহলে এক আমার যোগ হয়ে যাবে এই শেষের ঘর যেটা আমি নিব সেটা, তাহলে দুই আর একে যোগ করলে কত হয়ে যাবে তিন, তা বাকি সামনের দিকে যেটা রয়েছে সেটা আমাদের সেম থাকবে এগারো দশমিক দুই সাত পাঁচ, শেষে দুইয়ের জায়গায় আমাদের কী হয়ে গেল তিন। তোমাকে এই সংখ্যাটা যদি বলা হতো যে তিন ঘর পর্যন্ত আসন্ন মান, তাহলে আমরা কী করবো দশমিকের পরে এই তিন ঘর পর্যন্ত যেতাম, পাঁচ পর্যন্ত, যেহেতু এ পর্যন্ত যাবো আমি তার পরের ঘরটা দেখবো, তখন আমি দুইয়ের ঘরটা দেখবো, দুইটা দেখো পাঁচের থেকে ছোটো, তাহলে কোনো সংখ্যা যোগ হবে না, তাই এগারো দশমিক দুই সাত পাঁচ এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যেত তখন।
এটা কিন্তু তোমরা মনে রাখবে। এবার কি বলা হচ্ছে দেখো, তেরোর পঁচিশের সঙ্গে কত গুণ করলে গুণফল এক হবে। যদি তোমাকে কোনো ভগ্নাংশ দেওয়া থাকে এবং সেটার গুণফল যদি এক বলা হয় তখন কি করবে, যে ভগ্নাংশটা থাকবে সেটাকে উল্টিয়ে লিখবে, তাহলেই তার গুণফল এক হবে। এখানে কত রয়েছে তেরো বাই পঁচিশ, এর গুণফল আমাকে এক করতে হবে, তাহলে আমি কি এখানে কি লিখবো পঁচিশ বাই তেরো, জাস্ট এই সংখ্যাটাকে উল্টিয়ে লিখবো। তাহলে কি দেখো পঁচিশ পঁচিশ কাটলো, তেরো তেরো কাটলো, কাটাকাটি করে আমার কি থাকলো এক থাকলো, অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো নেক্সট অঙ্ক কি বলা হয়েছে, কোন ত্রিভুজের প্রতিটি উচ্চতা ও মধ্যমা একই হয়। দেখো এবার উচ্চতার সঙ্গে মধ্যমা দুটো রয়েছে। উচ্চ আমরা তো মধ্যমাটা জানলাম, মধ্যমা কি কোনো একটি ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে অপর ওই ত্রিভুজের বিপরীত ওই শীর্ষবিন্দুর বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত যে সরলরেখা সেটাকে বলা হয় মধ্যমা। আর উচ্চতা কাকে বলে দেখো, যদি কোনো একটি ত্রিভুজ আমরা আঁকাই, ধরো এটা আমাদের যদি ত্রিভুজ হয়, ধরো এটা আমাদের যদি ত্রিভুজ হয়, তাহলে এখানেও শীর্ষবিন্দু থেকে আমরা টানবো, এই শীর্ষবিন্দু থেকে অপর বাহুর এবার মাঝ বিন্দু নেবো, মানে অপর বাহুতে একদম লম্ব বরাবর যে রেখাটা টানবো সেটাই হবে তার কি উচ্চতা। এখানে শীর্ষবিন্দু আমরা এটা যদি মাঝ করি তাহলে কত দূর আসছে, এই পর্যন্ত ধরো মিডিল আসছে, কিন্তু আমি মিডিল পর্যন্ত যদি এটা যদি টানি এটা আমাদের কি হয়ে গেল দেখো মধ্যমা, কি হয়ে গেল এটা আমাদের মধ্যমা, এটা যদি ডি নাম দিই। কিন্তু যখন উচ্চতা বলবে তখন আমরা এই বিন্দু থেকে একদম সোজা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে টেনে দেবো, সেটাই আমাদের কি হয়ে যাবে মধ্যমা। তাহলে এখানে দেখো এখানে এখানে মধ্যমা কি দেখো এডি হচ্ছে আমাদের মধ্যমা, মধ্যমা, আর হচ্ছে এ ই সেটা হচ্ছে কি দেখো উচ্চতা, এ কি হচ্ছে আমাদের উচ্চতা। তাহলে যখন আমরা এই ত্রিভুজটা কয়টি মধ্যমা পাবো, আমরা তিনটে মধ্যমা পাবো, এবং এই ত্রিভুজটা কয়টি উচ্চতা পাবো, তিনটে উচ্চতা পাবো। এই শীর্ষবিন্দু থেকে এটা নব্বই ডিগ্রি কোণে যদি টানি তাহলে এখানে আমরা একটা উচ্চতা পাবো। তাহলে কোন ত্রিভুজের প্রতিটি উচ্চতা মধ্যমা সমান, দেখো সমবাহু ত্রিভুজ যদি হয় তার প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এবং তার মিডিল বিন্দু সেটাই হচ্ছে আমাদের উচ্চতা হবে। তাহলে সমবাহু ত্রিভুজে আমাদের কি হয়, প্রতিটি উচ্চতা মধ্যমা একই হয়। তাহলে দেখো সমবাহু ত্রিভুজের প্রতিটি উচ্চতা ও মধ্যমা একই। তাহলে দেখো এরপরে কি বলা হয়েছে, পনেরো মিনিটে একটি বাইক কুড়ি কিমি গেলে তার গতিবেগ ঘন্টায় কত। একটি বাইক হচ্ছে তুমি পনেরো মিনিট চালাচ্ছ, সেটা হচ্ছে কুড়ি কিমি পথ চলে যাচ্ছে, তাহলে সেই বাইকের গতিবেগ কত সেটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখো আমরা গতিবেগ সমান একটা সূত্র জানতাম কি দেখো গতিবেগ সমান গতিবেগ সমান কি দেখো দূরত্ব বাই হচ্ছে সময়, গতিবেগ সমান কি দূরত্ব বাই সময়। এখানে দেখো পনেরো মিনিট রয়েছে, পনেরো মিনিটটাকে আমি ঘন্টায় করবো, দেখো এখানে মুখে মুখে অঙ্কটা হয়ে যাবে। পনেরো মিনিটকে যখন ঘন্টায় করবো তখন কী হবে পনেরো বাই ষাট, পনেরো দিকে ওটা পনেরোকে পনেরো, চার পনেরো ষাট, তাহলে এক বাই চার, এটা হলো। এটা তোমার মুখে মুখে কী হবে দেখো পনেরো মিনিটে যাচ্ছে কতটা দূরত্ব কুড়ি কিমি, আমরা কি জানি এক ঘন্টা, ঘন্টা মানে কি এক ঘন্টা, তাহলে পনেরোর সঙ্গে যদি চার দিয়ে গুণ করো তাহলে কি হয়ে যাবে দেখো আমাদের এক ঘন্টা, চার পনেরো ষাট, ষাট মিনিট, আর ষাট মিনিটে হয় আমাদের কি দেখো এক ঘন্টা।
তাহলে পনেরো মিনিটকে যদি আমি চার দিয়ে গুণ করি তাহলে আমাদের ঘন্টাটা মিলে যাচ্ছে দেখো কত ঘন্টায়। তাহলে এটাকেও যদি আমি চার দিয়ে গুণ করবো তাহলে হচ্ছে আমাদের গতি দূরত্বটা আমাদের বেরিয়ে যাবে। এটা আমাদের মুখে মুখে যদি আমাদের কোনো এমন একটি সংখ্যা থাকলো যেটা আমাদের মুখে মুখে হবে না, দেখা যাচ্ছে কোনো সংখ্যা এরকম কাটাকাটি হবে না কিংবা এরকম হচ্ছে না খুব, দেখা যাচ্ছে এখানে দেওয়া থাকলো এগারো মিনিটে যাচ্ছে এত কিমি, তাহলে তো কত, তখন আমাদের এই ফর্মুলাতে ইউজ করবো। তাহলে দেখো দূরত্ব আমাদের কত দেখো কুড়ি কিমি, আর হচ্ছে সময় কত দেখো একের চার, এই ঘন্টা করে নিচ্ছি একের চার, তার মধ্যে কী হয়েছে কুড়ি গুণিত এই সংখ্যাটা আমাদের কী হয়েছে ভগ্নাংশ আকারে রয়েছে উল্টিয়ে দেবে চার বাই এক, তাহলে চার কুড়ি কত দেখো আশি কিমি। তাহলে অ্যান্সার কিন্তু হয়ে গেল। দেখো এখান থেকে আমাদের আশি কিমি অ্যান্সার এসেছিলো, কুড়ির সঙ্গে চার গুণ করে আশি হয়ে গিয়েছিলো, এটা হয়ে গেল। এবার দেখো এক বর্গ কিমি সমান কত বর্গ হেক্টোমিটার। দেখো এখানে যে আমি এই অঙ্কটা দিয়েছি মানে তোমাদের এটাই পড়বে তার কোনো মানে নেই, তোমাকে এরকম টাইপ পড়বে এবং টাইপগুলো তোমাকে মনে রাখতে হবে। এখানে কি বলা হচ্ছে এক বর্গ কিমি সমান ড্যাশ বর্গ হেক্টোমিটার। আমি কিলোমিটার থেকে যাবো কোথায় হেক্টোমিটারে। তাহলে এখানে দেখো এক বর্গ কিমি মানে কি, দেখো এক বর্গ, আমরা কি জানি বর্গ মানে হচ্ছে স্কোয়ার, তাহলে দেখো এক কিমি গুণিত এক কিমি, তাহলে তোমাকে বলো চারের বর্গ মানে কি চারের স্কোয়ার, তাহলে মানে কি এই চারটাকে আমি ডবল লিখবো চার গুণিত চার। ঠিক তাই এক বর্গ কিমি মানে কি দেখো এক কিমি তার স্কোয়ার, তাহলে এক কিমি তার স্কোয়ার মানে কি এক কিমি তার স্কোয়ার, বর্গ মানে স্কোয়ার, তাহলে দুবার এক কিমি, এক কিমি গুণিত এক কিমি, এক কিমি হলো। দেখো এক বর্গ কিমি সমান হচ্ছে এক কিমি গুণিত এক কিমি। তোমরা এখানে কি করবে, এখানে যে সংখ্যাটা থাকবে এক সেটা বসাবে, আর এখানে যেটা থাকবে সেটা বসাবে, ডবল বসাবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার আমরা কি করব, কিলোমিটার থেকে আমি যাব কোথায় হেক্টোমিটারে, কোথায় হেক্টোমিটারে। তাহলে আমরা একটা এর আগে জেনেছিলাম দেখো কিলোমিটার কিমি, তারপরে হেক্টোমি, কিলোমিটার, তারপরে হেক্টোমিটার, তারপরে কিলোমিটার হেক্টোমিটার ডেকামিটার, তারপরে মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার আর হচ্ছে মিলিমিটার। আমি যাবো কি এই কিলোমিটার থেকে হেক্টোমিটার, আমি এত দূর যাবো, শুধুমাত্র এইটুকু যাব। আমরা কি জানি, আমরা হচ্ছে কিলোমিটার অর্থাৎ বাম দিক থেকে যদি ডান দিকে যাই তখন আমাদের গুণ করতে হয়, আর যদি ডান দিক থেকে বাম দিকে আসি তখন আমাদের কি করতে হয় ভাগ। আমি কিমি থেকে হেক্টোমিটার যাবো, দুটো ঘর টোটাল, তাহলে একটাতে আমরা সবসময় এক বসাবো, যতগুলো বাকি ঘর সবগুলো নিয়ে শূন্য বসাবো, তাহলে কত হচ্ছে দশ। তাহলে এক কিমি সমান কত হেক্টোমিটার, দশ হেক্টোমিটার। তাহলে বসিয়ে দাও এক কিমির সময় কি দশ হেক্টোমিটার গুণিত এখানেও এক কিমি সমান কি দেখো দশ হেক্টোমিটার, কারণ আমি হেক্টোমিটার বের করবো তার জন্য হেক্টোমিটারে নিয়ে যাচ্ছি দশ হেক্টোমিটার। তাহলে দেখো দশ দশে গুণ করে দেয় দশ, আর এখানে দশ গুণ করে দশ দশে কত দেখো একশো। এই হেক্টোমিটার কবার আছে দুবার রয়েছে, যখন আমাদের দুবার থাকবে তখন কি হয়ে যাবে বর্গ হয়ে যাবে, বর্গ হেক্টোমিটার। তাহলে এক বর্গ কিমি সমান কী হয়ে যাচ্ছে? একশো বর্গ হেক্টোমিটার। এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো এক নম্বর যেগুলো ছিল সেগুলো কিন্তু হয়ে গেল। এবার আমি তোমাদের হচ্ছে যে লেসনগুলো রয়েছে সেখান থেকে কিছু হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন যা দাগিয়ে দেবো, সেগুলো তোমরা একটু ভালো করে সমাধান করবে তোমাদের পরীক্ষার জন্য। এই ভিডিওটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো প্রথমে আটের যে অধ্যায়টি রয়েছে দেখো ত্রিভুজ অঙ্কন, এখান থেকে তোমাদের একটি অঙ্ক কিন্তু সম্পাদ্য আসবে। এখান থেকে দেখো আটের চারটে পার্ট রয়েছে, তার ভিতরে একটা অঙ্ক আসবে। এখান থেকে তোমরা কোন কোন অঙ্কগুলো করবে দেখো, এই যে একের একের দাগে যে অঙ্কগুলো রয়েছে কোনটা ত্রিভুজ আঁকা যায় এবং কোনটা ত্রিভুজ আঁকা যায় না, এখান থেকে তোমাদের একটা অঙ্ক কিন্তু দিতে পারে, এটা কিন্তু তোমরা মনে রাখবে। দেখো এখান থেকে যে কোনো একটি দিতে পারে, তার ভিতরে দুই নম্বর অঙ্কটা তোমরা একটু ভালো করে দেখবে, হলো। তারপরে দেখো দুই তিন চার, এই যে তিনটে অঙ্ক রয়েছে তার ভিতরে হচ্ছে তোমাদের কোন অঙ্কটা দেখবে, চার চার নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবে। এখান থেকে এই দুটোই করবে। তারপরে দেখো আট দশমিক দুই যে লেসনটা রয়েছে সেটা দেখে লক্ষ্য করে, এখানে আট দশমিক দুই লেসন রয়েছে। এখান থেকে তোমরা কি করবে দেখো তিন নম্বর অঙ্কটা একটু ভালো করে প্র্যাকটিস করবে এবং এক নম্বর অঙ্কটা, এক আর তিন যে অঙ্কটা রয়েছে সেগুলো হচ্ছে একটু ভালো করে তোমরা পরীক্ষার জন্য কিন্তু করে নেবে। এই অঙ্কগুলো তোমাদের মনে হতে পারে এই অঙ্কগুলো কোথায় পাবো, এই অঙ্কগুলো অবশ্যই এই চ্যানেলে প্লেলিস্টে তোমরা যে চলে যাবে এবং ক্লাস সেভেনের যে ম্যাথ রয়েছে সেই ম্যাথে কিন্তু সব অঙ্কগুলো করে দেওয়া রয়েছে, সেগুলো থেকে তোমরা দেখে নেবে। আশা করছি খুবই সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কনসেপ্ট। এবং এই সংখ্যাগুলো যদি না দেয়, অন্য সংখ্যাও যদি দেয় তাও কিন্তু তোমরা তাহলে করতে পারবে। তারপরে দেখো আট দশমিক তিনের যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর দিকে লক্ষ্য করো, এখান থেকে তোমাকে কি অঙ্কটা দিতে পারে। এখানে দেখো এই যে দুই আর তিনের ভিতরে তোমরা দুই আর তিন এই দুটো অঙ্ক তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, দুই আর তিন আট দশমিক তিন থেকে। এবার দেখো আট দশমিক চার থেকে আমাদের কি আসতে পারে, আট দশমিক চার থেকে এক নম্বর অঙ্কটা করবে, চার নম্বর অঙ্কটা করবে। দেখো এখানে চার নম্বর অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট, এই চার নম্বর অঙ্কটা তোমাদের কিন্তু দিতে পারে। আর যে দুই তিন রয়েছে সেগুলো সহজ রয়েছে, সেগুলো একবার দেখে রাখবে। তাদের সম্পাদ্যগুলো হয়ে গেল। এবার আমরা দেখে নেব নয় নম্বর সর্বসমতা। যে সর্বসমতা তোমাদের দেখো এই যে সর্বসমতা কাকে বলে এবং সর্বসমতার শর্ত, এই যে শর্তটা রয়েছে না, এটা তোমাদের ধরো পরীক্ষায় চলে এসেছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু ভালো করে মনে রাখবে এই যে সর্বসমতার শর্তগুলো, এটা ধরো তোমরা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট চলে এসেছে। এখান থেকে এটা করবে সর্বসমতার শর্ত। আর কি করবে দেখো এখানে দেখো অনেকগুলো চিত্র রয়েছে, তোমাদের এখান থেকে দুটো চিত্র দিয়েও তোমাকে দিতে পারে যে এই সর্বসম সর্বসম কি সর্বসম নয় সেটা তোমাকে দিতে পারে। দেখো এই যে ভিডিওগুলো সেগুলো কিন্তু এই অঙ্কটার ভিডিও কিন্তু আমাদের অলরেডি চ্যানেলে করে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা একবার দেখে নেবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। তারপর দেখো আসন্ন মান, আসন্ন মান থেকে আমাদের কি আসতে পারে দেখো আসন্ন মান থেকে তোমাদের কিন্তু শর্ট কোয়েশ্চেন দিতে পারে। শর্ট কোয়েশ্চেন কোনটা দিতে পারে, এখানে দেখো চার নম্বর একটা অঙ্কটা দিতে পারে, এটাই তোমাদের একটা দিতে পারে। তারপরে দেখো এখান থেকে হচ্ছে তোমাকে এরকম অঙ্ক দিতে পারে, ছয়ের দাগের ধরো তোমাকে যে কোনো একটা দিল, ধরো তিন দুই নম্বর অঙ্কটাই তোমাকে দিল, এখান থেকে দুই তিন এবং চার দশমিক পর্যন্ত আসন্ন মান তোমরা বের করো। তারপর কি দিতে পারে দেখো এখান থেকে যে অঙ্কটা দিতে পারে এই যে আটের দুই এবং তিন, এই দুটো অঙ্ক কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুটোর মধ্যে একটা অঙ্ক তোমাদের দিতে পারে শর্ট কোশ্চেনের জন্য।
তারপরে দেখো এগারো নম্বর লেসন কী রয়েছে দেখো বর্গমূল। বর্গমূল লেসনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। বর্গমূল দেখো, বর্গমূল তোমাদের কিন্তু দেবেই। বর্গমূল কী করবে তোমাদের একটা না একটা বর্গমূল কিন্তু তোমাদের দেবেই। এখান থেকে কী করবে দেখো এক নম্বর অঙ্কটা করবে ভালো করে। দুইয়ের দাগের হচ্ছে সবগুলো দেখো বর্গমূল তোমরা যদি একবার শিখে নাও তোমরা যে কোনো সংখ্যা দেওয়া হোক না কেন তোমরা কিন্তু পেরে যাবে। তাহলে এই যে দুইয়ের দাগের অঙ্কগুলো বর্গমূলগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা একটু ভালো করে দেখবে বর্গমূল কীভাবে করতে হয়। তারপর কি দেখবে দেখো এখানে হচ্ছে চার নম্বর অঙ্কটা একটু ভালো করে দেখবে, চার নম্বর অঙ্ক। তারপরে দেখো কি দেখবে এখানে, এখান থেকে হচ্ছে এই যে এগারো বারো তেরো এবং চোদ্দো এই যে অঙ্কগুলো রয়েছে এখান থেকে তোমাদের একটা অঙ্ক পরীক্ষাতে আসবে, একদম কনফার্ম একটা অঙ্ক এখান থেকে তোমার পরীক্ষাতে আসবে। তার ভিতরে তোমরা কোনটা কোনটা বেশি দেখবে, এগারো এবং বারোটা বেশি করে দেখবে এবং তেরো এবং চোদ্দো দিতে পারে, কোনো সমস্যা নেই। এই চারটের ভিতরে একটা অঙ্ক কিন্তু তোমাদের দেবে, এটা কিন্তু তোমরা মনে রেখো। তারপরে দেখো নিচে ভগ্নাংশগুলো কী বলা হচ্ছে বর্গমূল করে, এটাও আমাদের সহজ জিনিস, আগের মতো তোমরা একটু করে নেবে। তারপরে দেখো নেক্সট নেক্সট অঙ্ক আমাদের লেসন কী রয়েছে দেখো এই বর্গমূলের আর একটা অধ্যায় রয়েছে এগারো দশমিক দুই। এগারো দশমিক দুই থেকে তোমরা এখান থেকে কী করবে এক নম্বর অঙ্কটা করবে ভালো করে। তারপরে কি করবে এখানে হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটা ভালো করে করবে, এক পাঁচ এখানে দুটো অঙ্ক হলো। তারপরে হচ্ছে এখান থেকে আপাতত এক পাঁচ হলো। আর এই যে ভাগ পদ্ধতিতে বর্গমূল এইটা তোমরা করবে, ভাগ পদ্ধতিতে বর্গমূলগুলো একবার করবে, এখান থেকে তোমাকে একটা অঙ্ক দিতে পারে। আপাতত এখান থেকে এগুলোই, আরও অঙ্ক আছে দেখো ভালো, এখানে কি দিতে পারে দেখো এখানে দশ নম্বর অঙ্কটা ভালো রয়েছে তোমাদের, দশ নম্বর অঙ্কটা তোমাদের দিতে পারে। এগুলো তোমরা এলেশন থেকে একটু ভালো করে প্র্যাকটিস করবে। তারপর দেখো কী রয়েছে বারো নম্বর অধ্যায়। বারো নম্বর অধ্যায় কী রয়েছে বীজগাণিতিক সূত্রাবলী। এই অঙ্ক এই অধ্যায়টা তোমাদের জন্য দেখো একটু সমস্যা হয় এগুলো তোমাদের বোঝার জন্য, কারণ এগুলো হচ্ছে সূত্রের অঙ্ক। তার ভিতরে বারো দশমিক একের যে শর্ট কোয়েশ্চেনগুলো রয়েছে না দেখো এক দুই তিন চার পাঁচ, এই শর্ট কোয়েশ্চেন থেকে একটা কোয়েশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে। কি এখান থেকে একটা কোয়েশ্চেন তোমাদের আসবেই পরীক্ষায়। তারপরে দেখো আর কি অঙ্ক করবে এখান থেকে বারো দশমিক একের যে পরের যে পেজের অঙ্কগুলো রয়েছে সেখান থেকে তোমরা কি করবে দেখো এখান থেকে তোমরা করবে মেনলি এখান থেকে দেখো আটের এক নম্বর করবে, আটের হচ্ছে চার নম্বর অঙ্কটা করবে। আর নয় থেকে কি করবে তোমরা, নয় থেকে হচ্ছে এক তিন এই দুটো ভালো করে প্র্যাকটিস করবে। আর এখানে দশ থেকে দেখো দশের হচ্ছে এক নম্বর করবে, দশের দুই, দশের এক আর দুই ভালো করে প্র্যাকটিস করবে। এখানে দেখো এই যে সংখ্যাগুলো ষোলো চুয়াল্লিশ, এখান থেকে তোমার একটা কোশ্চেন দিতে পারে ষোলো ছত্রিশ আর যেটা চুয়াল্লিশ রয়েছে সেটা, এই দুটোকে একটু ভালো করে প্র্যাকটিস করবে তাহলে এখান থেকে তোমাদের হয়ে যাবে। তারপরে দেখো বারোরই আর একটা লেসন রয়েছে দেখো বারোর দুই, বারোর দুই দেখো কি রয়েছে, বারোর দুই রয়েছে আমাদের এরকম অঙ্ক। এখান থেকে তোমাদের অঙ্ক দিতে পারে। এখান থেকে হচ্ছে এই যে নিচে সূত্রের সাহায্যে যে অঙ্কগুলো রয়েছে এগুলো হচ্ছে তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে কোন অঙ্কটা তোমরা বেশি করে করবে, এক নম্বর, তারপর কি রয়েছে দেখো তিন নম্বর, তারপরে পাঁচ আর ছয়ের ভিতরে যে কোনো একটা একই রকম অঙ্ক রয়েছে। তারপরে হচ্ছে চার আর পাঁচের ভিতরে দেখো দুটো একই রকম, শুধু হচ্ছে প্লাস মাইনাসের চেঞ্জ রয়েছে। তারপরে ছয় নম্বরটা একটু ভালো করে করবে, ছয় নম্বর হলো। তারপর দেখো নেক্সট পেজে কি রয়েছে আমাদের, ছয়ের পর এখান থেকে তোমরা কি করবে দেখো আট নম্বরটা একটু করবে ভালো করে, আর করবে এখান থেকে মোটামুটি তেরো নম্বরটা একটু ভালো করে করবে, তেরো নম্বরের পরে হচ্ছে ষোলো নম্বরটা, এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবে তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে দেখো নেক্সট অধ্যায় কী রয়েছে দেখো আমাদের সমান্তরাল সরলরেখা। দেখো বারো দশমিক তিন থেকে তোমরা কী করবে, বারো দশমিক তিন থেকে তোমাদের দেখো এখানে হচ্ছে একের এক নম্বরটা, এখান থেকে একটা অঙ্ক তোমাদের দিতে পারে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ইম্পর্টেন্ট, যে কোনো একটা তোমাদের দিতে পারে। এখান থেকে একেরগুলো করবে, দুই থেকে সূত্রের সাহায্যে গুণফল দেখো দুই থেকে হচ্ছে এ এক নম্বর অঙ্কটা দিতে পারে, দুই নম্বর আর হচ্ছে পাঁচ নম্বরটা, এই তিনটে অঙ্ক করবে। তারপর দেখো চারের দাগেরগুলো কী করেছে দেখো চারের দাগ থেকে তোমরা করবে মেনলি এক নম্বর আর তিন নম্বর, আর পাঁচের দাগ থেকে তোমরা কী করবে দেখো চার নম্বর অঙ্কটা করবে আর হচ্ছে এক নম্বর অঙ্কটা করবে। এখান থেকে আপাতত এগুলো করলেই হবে, আর নিচেরগুলো না করলেও আমাদের চলবে। তারপর দেখো এই যে সমান্তরাল সরলরেখা ছেদকের ধর্ম, দেখো এখান থেকে তোমাদের মেনলি এক মার্কের কিছু কোয়েশ্চেন দেবে। এখান থেকে তোমাকে কী করতে হবে, অনুরূপ কোণ কাকে বলে, বিপ্রতীপ কোণ কাকে বলে, কোনো একটি চিত্রে অনুরূপ কোণ কোনগুলো, বিপ্রতীপ কোণ কোনগুলো, এগুলো তোমাকে জানতে হবে। আর এগুলো কিন্তু তোমরা কখনোই মুখস্থ করে হবে না, কী করতে হবে তোমাকে হচ্ছে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। কনসেপ্টটা তোমরা কীভাবে ক্লিয়ার করবে, এই যে তেরো নম্বর অধ্যায়ের আমাদের হচ্ছে একটি ভিডিও রয়েছে সেটা থেকে দেখবে, তাহলে কিন্তু আমাদের তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তারপর দেখো চোদ্দো নম্বর অধ্যায় ত্রিভুজের ধর্ম। ত্রিভুজের ধর্ম থেকে তোমরা কি করতে পারো, এখান থেকে ত্রিভুজের ধর্মতে মেনলি এখানে যে একেরগুলো রয়েছে শর্ট কোয়েশ্চেন সেগুলোই তোমরা হচ্ছে প্র্যাকটিস করবে মেনলি। তা বাদ দেওয়ার কিন্তু এখান থেকে অঙ্ক দেওয়ার মতন সেরকম কিছু নেই। তোমাদের এই যে দুই নম্বর অঙ্কটা রয়েছে অনেক বড়, এটা তোমাদের দেবে না। চোদ্দো নম্বর হয়ে গেল। এবার দেখো সময় ও দূরত্ব, পনেরো কী রয়েছে সময় ও দূরত্ব, এখান থেকে তোমরা কোন অঙ্কটা করবে, সময় দূরত্ব থেকে তোমরা করবে চার নম্বর অঙ্কটা, চারের পরে সাত, সাতের পরে হচ্ছে নয়, নয় হলো। তারপরে দেখো এই লেস পরের পেজের কী রয়েছে আমাদের দশ নম্বর অঙ্কটা ভালো করে করবে। দশের পরে হচ্ছে দেখো এখানে ইম্পর্টেন্ট অঙ্ক কী রয়েছে আমাদের তেরো নম্বর অঙ্কটা করবে, আর হচ্ছে এখানে দেখো ষোলো আর সতেরো, এই অঙ্কগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবে। দেখো পরীক্ষা তোমাদের আসন্ন, তার জন্য হচ্ছে এখন একটু ভালো করে প্র্যাকটিস করো। পরবর্তী কী রয়েছে দেখো ষোলো নম্বর লেসন, ষোলো নম্বর লেসন রয়েছে কি দ্বিস্তম্ভ চিত্র। এগুলো দেখো তোমাদের কোনটা দেবে কোনো গ্যারান্টি নেই। ষোলো নম্বর লেসন দ্বিস্তম্ভ চিত্র, এগুলো কিন্তু তোমাদের উচিত খুব সুন্দরভাবে সমাধান করার, কারণ এই একই রকম জিনিস আমরা কিন্তু খুব সহজেই শিখে নিয়েছি ভিডিওর মাধ্যমে। তো আশা করছি তোমরা এগুলো পারবে। তাও তোমরা কোনটা এখান থেকে বেশি করবে দেখো দুই নম্বর যে অঙ্কটা রয়েছে দুই নম্বর অঙ্কটা একটু ভালো করে দেখবে, তারপরে রয়েছে দেখো তিন নম্বরটা, চার নম্বরটা দেখবে একটু, আর হচ্ছে ছয় নম্বর একটু ভালো করে দেখবে। এগুলো কিন্তু তোমাদের দিতে পারে। তারপর দেখো ষোলো নম্বর হয়ে গেলো। এবার হচ্ছে আমাদের রয়েছে নেক্সট হচ্ছে সতেরো নম্বর লেসন। সতেরো নম্বর লেসন থেকে কী দিতে পারে দেখো দুইয়ের যে অঙ্কগুলো রয়েছে না এক মার্কের জন্য ইম্পর্টেন্ট, দুইয়েরগুলো কি এক মার্কের জন্য ইম্পর্টেন্ট, যে কোনো একটা তোমাদের দিতে পারে। দুই নম্বর অঙ্কটা এখানে ভালো করে দেখবে। তারপর হচ্ছে চার নম্বর অঙ্কটা হচ্ছে দিতে পারে, চার নম্বরটা দেখবে ভালো করে। নেক্সট হচ্ছে কি দেখবে দেখো চারের পর এখান থেকে তোমরা দেখবে এখান থেকে যে অঙ্কগুলো রয়েছে সাত নম্বরটা ভালো করে দেখবে, নয়, নয়ের পর হচ্ছে এগারো নম্বর যে চিত্রটা রয়েছে সেটা ভালো করে দেখবে, এদিক থেকে কি দেখবে দেখো, এদিকে হচ্ছে চোদ্দো নম্বরটা ভালো করে দেখবে। আর হচ্ছে এই যে ছবিগুলো রয়েছে সেই ছবি থেকে তোমাদের একটা ছবি কিন্তু তোমাদের দিতে পারে। এই ছবির ভিতরে তোমরা কোনটা ভালো করে করবে, এক দুই এবং তিন, এই যে তিনটে ছবি রয়েছে এই ছবিগুলো হচ্ছে একটু ভালো করে দেখবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো আর তোমাদের না দেখলেও চলবে। এই ছিল আজকের ভিডিওতে কোনগুলো তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো আমি তোমাদের আলোচনা করে দিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।